নমস্কার, আমি একটি নিজের লেখা কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতাটার বিষয়বস্তু মূলত এই বিশ্বের, এই মহাবিশ্বের পরমায়ু কত। অ্যাকচুয়ালি বিজ্ঞানী আইনস্টাইন বা নিউটন কেউই জানতেন না এই পৃথিবীর পরমায়ু কত, কিন্তু একজন কবি জানে, আমি জানি। আমি ভেসে গেছি কোনো এক অনন্ত পথের কবিতায়। জীবনের চাওয়ায় এর চেয়ে বেশি মুগ্ধতা হতে পারে না কিছুতেই। শুধু তুমি আকাশের অসীমে ভাসাও তোমার বাঁশির সুর আমার মরমের অশ্রু জলের অনুসন্ধানে। শেষ কথাখানি তাই কানে কানে বলে যাব তোমাকেই। ওই পথের ডাক কবিকে উন্মুক্ত উন্মত্ত করবেই। পড়ে আছে স্মৃতিচিহ্নগুলো ধুলো মেখে কিশোরী হাওয়ায়। অন্তহীনতার ঠিকানায় সীমা সময়হীনের জয়গান। কবিতাই মুক্তির খবর জানে, আর কেউ জানে না।